এটা তো খুব ভালো লাগতেছে। হ্যাঁ, দাঁতে নাই।
বাচ্চা দাঁতেই নেই। না।
চলে আসলাম তালগাছি বাজারে। বাহ, সুন্দর সুন্দর ছাগল হচ্ছে দেখতেছি। দেখি ব্ল্যাক বেঙ্গল জাতের কোন ছাগল টাগল আছে কিনা একটু দেখার চেষ্টা করব। আজকে তালগাছির হাটবার। এটি মূলত আপনার সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার আওতাধীন একটি বাজার। এখানে প্রচুর পরিমাণে ছাগল এবং ভেড়া কিন্তু বাজারে উঠেছে, এগুলো বিক্রির জন্য নিয়ে আসা হয়েছে। দেখুন সুন্দর সুন্দর ভেড়া, প্রচুর ছাগল ভেড়া উঠছে, এটা কিন্তু বিক্রির জন্য তারা নিয়ে আসছে।
যাও যাও।
খুবই সুন্দর। বা এটা তো খুব ভালো লাগতেছে। হ্যাঁ, দাঁতে নাই
বাচ্চা দাঁতেই নেই। না।
বড় ভাই,
বাচ্চা ভাইয়া,
এগুলো তো আরো বড় হয় নাকি?
পারেন আপনি।
কান তো সেই ভালো লাগতেছে ভাই, কানটা দিয়ে। এটার দাম কত কেবা কইতেছেন?
এটা 18,000 বলতেছে বাচ্চাটা।
18,000 না? এটা আর কত বড় হবে মোটামুটি?
এটা ভাই মন দুই ওজন হবে।
মন দুই ওজন না? এটার বয়স কত বর্তমান?
এটা ভাই বয়স হচ্ছে আপনার 6.5 মাস।
6.5 মাস। এত সুন্দর ছাগল
এগুলো জাত বড় তো ভাইয়া, দেখেন মানে আপনি
না, ছাগল তো খুব সুন্দর ছাগল এই দেখতেছি। তাহলে বর্তমানে এটা 6.5 মাস বয়স না?
6.5।
এই জাতের নাম কি?
এটা আপনি হরিয়ানা করস বলে।
হরিয়ানা করস।
জি দেখেন।
হরিয়ানা করস, 6.5 মাস বয়স, 18,000 টাকা বড় ভাই দাম কইতেছে। ছাগল কিন্তু সেই সুন্দর ছাগল। আমরা একটু আরেকটু বাজারটা একটু ঘুরে দেখি আগে ভাইয়া, ইনশাল্লাহ।
জি জি।
দেখেন খুব সুন্দর ছাগল, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন ছাগলটা কিন্তু আমার খুবই ভালো লাগছে। আমার গোয়ালটা পরিপাটি থাকলে আমি লয়ে যাইতাম আজকে। তো যা হোক, এরকম কিন্তু অসংখ্য অসংখ্য ছাগল উঠছে, দেখেন খুব ভালো লাগতেছে। শত শত হাজার হাজার ছাগল ভেড়া নিয়ে আসা হয়েছে এখানে বিক্রির জন্য। দেখুন, তবে ওই হরিয়ানার যে ছাগলটা দেখলাম, এই ভাই হরিয়ানার ছাগল তো এটা তো গুতা টুতা দিবনি আবার, ভেড়ার তো সেই চেহারা হয়েছে। হ্যাঁ, তো শিংটা তো রোমান্টিক লাগতেছে না? হ্যাঁ, খুব সুন্দর একটা ভেড়া দেখতে পাইতেছি। হ্যাঁ, এরকম অসংখ্য ভেড়া নিয়ে আসছে বাজারে দেখার বিক্রির জন্য। আমরা আর একটু সামনে যাব।